হ্যালো, কি অবস্থা সবার? আজকে কথা বলবো জর্জ অরওয়েলের একটা বিখ্যাত বই এনিম্যাল ফার্ম নিয়ে। এই বইটা খুবই রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। সেখানে একটা পশুর খামার নিয়ে দেখানো হয়েছে যে কিভাবে রাজনীতি এবং মানুষের যে লোভ, ক্ষমতার লোভ, এই বিষয়টা আস্তে আস্তে মানুষকে তার যে আগের যে সততা বা আগে তাদের যে বিপ্লবের অর্থ সেটাকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আসে। এই পুরো বিষয়টাকে রূপক অর্থে একটা পশুর খামার দ্বারা এই বইয়ে সুন্দরভাবে বোঝানো হয়েছে, যে জিনিসটা সেই সোভিয়েত ইউনিয়নের সময় থেকে এখন পর্যন্ত অনেক বেশিভাবে এফেক্টিভ বা কার্যকর হিসেবে ধরা হয়। তো এই বইটা মূলত জর্জ অরওয়েল লিখেছিলেন সেই সময়কার সোভিয়েত ইউনিয়ন কিভাবে তাদের যে কমিউনিজম একটা ব্যাপার ছিল, সেখানের যে আদর্শ, সে আদর্শ থেকে দূরে সরে এসেছিল বিপ্লবের পরে। এই পরবর্তী বিষয়টাকে রূপক অর্থে একটা এনিম্যাল ফার্মের দ্বারা বোঝানো হয়েছে, যেখানে মিস্টার জোন্স নামের একজন মালিকের অত্যাচারে অত্যাচারিত হয়ে এক গবাদি পশুর যে খামার, সেখানকার পশুরা একটা সময় বিপ্লব করে এবং সেই বিপ্লবের নেতৃত্ব দেয় একটা শূকর শ্রেণী। তো তারা বিপ্লবের নেতৃত্ব দেওয়ার সময় তখন একটা কথা থাকে যে আমরা সমতায় বিশ্বাস করব এবং প্রতিটি প্রাণী এখানে সমান অধিকার পাবে। কিন্তু পরবর্তীতে মিস্টার জোন্সকে তাদের যে খামার সেখান থেকে বিদায় করে দেওয়ার পর যে শূকর শ্রেণী যে ক্ষমতাটা পায়, সেই ক্ষমতার পরবর্তীতে দেখা যায় যে আস্তে আস্তে তারাও দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং তারা যখন বলতো যে প্রত্যেকটা প্রাণী সমান, এই যে স্লোগানটা, স্লোগানটাও একটা সময় কলাপস করে এবং স্লোগানটা হয়ে যায় all animals are equal but some animals are more equal than others. এই পুরো কথার মাধ্যমে তাদের যে বিপ্লবের চেতনাটা ছিল সেটা একটা সময় দেখা যায় যে পুরোটাই ধস নেমে যায় এবং শুধুমাত্র আগে মিস্টার জোন্স তাদেরকে যেভাবে অত্যাচার করতো সেই অত্যাচারের ব্যক্তিটা চেঞ্জ হয়ে শূকর শ্রেণী হয়ে যায় এবং এখানে সেই আগে মিস্টার জোন্সকে যে কিছু শ্রেণী ছিল যারা হচ্ছে খুব তোষামোদ করতো, এখানেও দেখা যায় যে সেই শূকর শ্রেণীকে আবারও সেম ওই ক্যাটাগরির যে প্রাণীগুলো তারা আবার সেই শূকর শ্রেণীকে এভাবে তোষামোদ করে যাচ্ছে এবং ফেভার নিয়ে যাচ্ছে। যে জিনিসটা আসলে প্রত্যেকটা বিপ্লবের পরেই দেখা যায় যে বিপ্লব কিভাবে নষ্ট হয়ে যেতে পারে। এই যে নষ্ট হয়ে যাওয়ার বিষয়টা, এটাকে রূপক অর্থে এই অ্যানিম্যাল ফার্ম বইটাতে তুলে ধরা হয়েছে, যেটা আসলে সেই সময়কার সোভিয়েত রাশিয়ার যে ইয়াটা ছিল, কমিউনিজম যে ধারণা, সেটার যে ধারণাটা আস্তে আস্তে বিপ্লবের পরে কিভাবে দূরে সরে যায় সেটাকে তুলে ধরা হয়েছে এই অ্যানিম্যাল ফার্ম বইটাতে। এবং মনে করা হয় যে জর্জ অরওয়েলের এই বিখ্যাত বইটা প্রতিটা যুগে যুগে একটা ইফেক্টিভ বই, কারণ সবসময় দেখা যায় যে ক্ষমতায় থাকা ব্যক্তিরা আরেকটা শ্রেণী থেকে যখন তাদের শোষণ থেকে একটা শ্রেণীকে বাঁচিয়ে নিয়ে আসে, বাঁচিয়ে নিয়ে আসার পর তারাই আবার সেই শ্রেণীকে শোষণ করতে থাকে ভিন্নভাবে। এটা আসলে একটা সমসাময়িক সময় থেকে শুরু করে প্রত্যেকটা সময় এই জিনিসটা অনেক বেশি ইফেক্টিভ ছিল, কার্যকরী ছিল। এবং এখানে আরেকটা জিনিসও বোঝানো হয়েছে যে আপনাকে আপনি যাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো জায়গায় দিচ্ছেন সাধারণ জনগণ হিসেবে, আপনি যদি সেই জায়গায় অন্ধভাবে বিশ্বাস করেন সব সময় এবং প্রশ্ন না করেন, তাহলে সেই শ্রেণীটাও একটা সময় আপনাকে সেম আগের শ্রেণীটার মধ্যে শোষণ করা শুরু করবে। সো এখানে আসলে একটা খুব সুন্দর একটা মেসেজ দেওয়া আছে। আর এই বইটা খুবই ছোট একটা বই, কিন্তু বইটা আমাদের মনোজগতে প্রচুর বড় একটা ডিফারেন্স তৈরি করতে পারে, কারণ এখানে রাজনৈতিক যে প্রেক্ষাপট এবং মানুষের যে লোভ, দুর্নীতিগ্রস্ত হয়ে যাওয়ার যে ব্যাপারটা, এবং সেই মানুষটাই যে মানুষটা একটা সময় খুব ভালো ভালো কথা বলতো, ক্ষমতা পাওয়ার পরে তার যে চেঞ্জেসটা, এই বিষয়টা খুব সুন্দরভাবে রূপক অর্থে এই এনিম্যাল ফার্মে তুলে ধরা হয়েছে। তো বইটা চাইলে আপনারা চেক আউট করে দেখতে পারেন। এই বইয়ে প্রচুর অনেক অনেক মানুষ এই বইটা বাংলায় অনুবাদ করেছেন, তো আপনারা আপনাদের কনভিনিয়েন্ট যে কারো বইটা চেক আউট করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।